প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rj kitchen bd-র আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি Aat রান্নার রেসিপি। আমরা অনেকেই আছি Aat কিন্তু খুব ভালো করে রান্না করতে পারি না, আবার অনেকে আছেন আতে যে একটা গন্ধ থাকে, ব্যাড স্মেল, ওইটার জন্য রান্না করতেই তাদের ইচ্ছে করে না। তো আশা করি আজকের রেসিপিটি দেখলে আপনারা খুব সহজেই গন্ধমুক্তভাবে খুব সুস্বাদু ওয়েতে রান্না করতে পারবেন। আশা করি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি পানির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে শাহি জিরা দিলাম, অনেকগুলো এলাচ দিলাম আর তেজপাতা। তারপর পানিটা কিছুটা ফুটে আসার পর আমি Aat দিয়ে দিলাম। আমি খুব ভালো করে আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি আর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আশা করি Aat পরিষ্কার করা আপনারা সবাই জানেন। যারা এই রেসিপিতে সম্পূর্ণই নতুন তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো Aat কীভাবে পরিষ্কার করতে হয়। এ নিয়ে আমার দু একটা ভিডিও আছে, আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এই পানিতে আমি কোনো হলুদ ইউজ করিনি, আপনাদের যদি ইচ্ছে হয় 1 টেবিল চামচ পরিমাণে হলুদ ইউজ করতে পারেন। আর লবণ স্কিপ করতে পারেন, কারণ হচ্ছে লবণ আমরা যখন রান্না করব তখনই আমরা লবণটা ইউজ করতে পারবো। বিশেষ করে Aat পরিষ্কার করা বা দেখা বা রান্না করা খাওয়া একসময় আমার জন্য অনেক টাফ ছিল, মানে আমি দেখতামও না খেতামও না, এইরকম একটা অবস্থা ছিল। বিয়ের পর দেখি আমার শ্বশুরবাড়ির বাসায় সবাই খেতে পছন্দ করেন আর আস্তে আস্তে আমিও ইউজড হয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন আমি মশলাগুলো তুলে নিচ্ছি। প্রায় 10 মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। আর মশলাগুলো অবশ্যই ফেলে দিতে হবে। এই মশলাগুলো Aat রান্নাতে অনেকটাই ডিস্টার্ব করে, তাই জন্য সেদ্ধ করার সময় ইউজ করা বেটার হয়। তাতে করে ওই যে আতের যে স্মেলটা আছে, ব্যাড স্মেল, ওইটা কিন্তু চলে যাবে। এই রেসিপিটি এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করছি, আমার মনে হচ্ছে একদমই বেটাইমে। এখন কোরবানির আগ মুহূর্তও না, আবার কোরবানির মুহূর্ত না, পরের মুহূর্ত না, একদমই বেটাইমে। আমার কাছের কিছু মানুষের রিকোয়েস্টে, এমনকি যারা নতুন তারা কিন্তু অনেকটাই উপকৃত হবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি সেদ্ধ করে নিয়ে এই প্যানে নিয়ে নিচ্ছি। সেদ্ধ করলে কি হবে, অনেকটাই চর্বি থাকে, ওইগুলোও চলে যাবে, আর যে ব্যাড স্মেল আছে মশলা সহ সেদ্ধ দিলে এই ব্যাড স্মেলটাও চলে যাবে। তো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, এখানে প্রায় হাফ কাপ পরিমাণে দিলাম। দিয়ে দিলাম লবণ। এখন 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর ভাজলে কিন্তু এর টেস্ট আরও বেশি হয়। চেষ্টা করবেন ঠিক সেম ওয়েতে রান্না করার। আশা করি বাসার সবাই খেয়ে অনেক প্রশংসা করবে, এমনকি যারা Aat খেতে অনীহা প্রকাশ করেন তাদের কাছেও অনেক ভালো লাগবে। যে কোনো কিছুই যদি আমরা একটু সময় নিয়ে, ধৈর্য নিয়ে একটু সুন্দর করে রান্না করি, আশা করি সব রান্নাই খাওয়ার যোগ্য। আর আমরা মেয়েরা যারা ঘরে রান্না করি, গৃহিণী বলতে গেলে, একটু যত্ন সহকারে যদি রান্না করি সব রান্নাই কিন্তু সুস্বাদু হয়, সবার রান্না সুস্বাদু হয়। তো এখন আমি কিছুটা মশলাপাতি ইউজ করব। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এইখানে আপনারা চাইলে পেস্টও ইউজ করতে পারেন, তবে আমি সাজেস্ট করব পেঁয়াজ কুচিটা ইউজ করতে, তাতে করে বেশি ভালো লাগে। 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট ইউজ করলাম, 1.5 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো স্বাদ মতো, আর এইখানে আছে 1 টেবিল চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, আর 1.5 টেবিল চামচ পরিমাণে রোস্টের মশলা। এখানে আপনাদের পছন্দ মতো মশলা ইউজ করতে পারেন, যাতে করে কোনো রকম গন্ধ আপনারা না পান। দিয়ে দিলাম 3 থেকে 4 টুকরো দারচিনি আর কয়েকটা লবঙ্গ এবং লং। এখন মশলার সাথে আতগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আবারও 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিচ্ছি। যারা নতুন তাদেরকে বলছি, আপনারা চাইলে কিন্তু মাখিয়েও রান্না করতে পারেন, তবে যদি এই ওয়েতে রান্না করেন অসম্ভব মজা পাবেন। আপনারা তৈরি করে খেলেই কিন্তু বুঝতে পারবেন। তো হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এইখানে পানি আপনাদের পছন্দ যত খুশি দিতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। তবে যেহেতু আমরা অনেক সময় ধরে রান্না করব, তাই জন্য লবণ অবশ্যই আপনাদের পরিমাণ মতো ইউজ করবেন, কম ইউজ করবেন। পরবর্তীতে অবশ্যই লবণ ইউজ করা যাবে, আর যদি কমই হয় লাগিয়ে খাওয়া যাবে। কোনোভাবেই বেশি লবণ ইউজ করবেন না, তাতে করে অনেক সমস্যা হবে। সত্যি বলতে গরুর মাংসের পাশাপাশি আত কিন্তু অনেকেরই গরুর মাংসের চেয়েও আরও প্রিয় একটি খাদ্য। যেমন এখন আমার আত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমাদের পরিবারের সবারই ভালো লাগে, মানে আমার শ্বশুর বাড়ির। আর আমার হাজব্যান্ডের কথা যদি বলি, উনি তো একদমই ভক্ত। আত যেই দিন রান্না করব ওই দিন আর কোনো কিছুই ছুঁয়েও দেখবে না, ওই এরকম একটা অবস্থা। তো দেখতে পাচ্ছেন পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখানে আপনারা যদি চান শেষ মুহূর্তে চুলার আগুনটা বাড়িয়ে দিয়ে আর একটু পানি শুকিয়ে নিতে পারেন, তবে এই রকম খেতে আমার খুব বেশি ভালো লাগে, এমনকি আমার হাজব্যান্ডেরও। তাই জন্য আমি একটু পানি রাখলাম। আমি কিন্তু চুলার আগুন একদম কমিয়ে রেখে 1.5 ঘন্টার মতো জাল করে নিয়েছিলাম। অনেক সুস্বাদু ছিল এই রেসিপিটি। আশা করি সেম ওয়েতে যদি ট্রাই করেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে, এমনকি পরিবারের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি চুলায় বসিয়ে রেখে আমি কিন্তু অলরেডি প্লেটে নিয়ে নিলাম আর ঢাকনা দিয়ে চুলার আগুনটা অফ করে রেখে দিলাম, তাতে করে আরও সফট হবে। আর যখনই আমি আত রান্না করি বা শুটকি ভর্তা করি তখন কিন্তু আমার আর জানে সয় না, আমি খুব তাড়াতাড়ি কিন্তু খেয়ে ফেলি। তাদেরকেও টেবিলে দিয়ে দিলাম আর এইদিকে আমিও খেয়ে নিচ্ছি ক্যামেরার সামনে। যেই দিন এই রেসিপিটি করেছিলাম দিনটা অনেকটাই অন্ধকার ছিল। শুরুতে একটু রোদ থাকলেও পরবর্তীতে অনেক অন্ধকার ছিল। ভিডিওতে আলোর একটু কম বেশ লাগতে পারে, তবে আমি এক্সট্রা কোনো লাইট ইউজ করি না, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেই সাথে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করার অনুরোধ থাকলো, আর Rj kitchen bd-কে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।